আসসালামু আলাইকুম। ব্যবস্থাপনা বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার সাজেশন অনেকেই চাচ্ছেন, আমি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। এখান থেকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমরা আজকের বিষয় শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় ব্যবস্থাপনা বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় কার্য ব্যবস্থাপনা, বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার ছয়শো এক, কার্য ব্যবস্থাপনা সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। কার্য ব্যবস্থাপনা কি? উত্তর, সাধারণত উৎপাদনকে কেন্দ্র করে কোনো ব্যবস্থাপনার সামগ্রিক কার্যাবলী যখন কোনো নির্ধারিত পন্থা অবলম্বন করে পরিচালিত হয়, তখন তাকে কার্য ব্যবস্থাপনা বা অপারেশন ম্যানেজমেন্ট বলে। দুই। উৎপাদনশীলতা কাকে বলে? উত্তর, ন্যূনতম ব্যয় সর্বাধিক পরিমাণ উৎপাদনের জন্য ব্যবহৃত উপাদানের সঠিক ভারসাম্য আনয়ন করাকে উৎপাদনশীলতা বলে। তিন। পার্টের পূর্ণরূপ লেখো। উত্তর, পার্টের পূর্ণরূপ হল Programme Evaluation and Review Technique. চার। নির্ধারিত মান বলতে কি বুঝো? উত্তর, যে নির্দিষ্ট বৈশিষ্ট্য বিবেচনা করে ভোক্তা পণ্য বা সেবাটিকে সংজ্ঞায়িত করে বা অন্য কোন সমজাতীয় পণ্যের সাথে তুলনা করে তাকে মান বলে।
পাঁচ।
বেঞ্চমার্কিং কি? উত্তর, যে পন্থা অবলম্বন করে অন্যান্য প্রতিযোগী প্রতিষ্ঠানের কিভাবে অত্যাধিক মাল সম্পন্ন পণ্য বা সেবা উৎপাদন করছে তা জেনে নেওয়ার কৌশলই হচ্ছে বেঞ্চমার্কিং। ছয়। কাস্টমাইজেশন বা বিশেষীকরণ কি? অথবা কাস্টমাইজেশন কাকে বলে? উত্তর, পণ্য বা সেবার নতুন নকশা প্রণয়ন করে প্রতিটি গ্রাহকের প্রয়োজন ও সন্তুষ্টি বিবেচনায় পণ্য উৎপাদন করে ক্রেতাকে সরবরাহ করলে তাকে কাস্টমাইজেশন বলে। সাত। পণ্য উন্নয়ন কি? উত্তর, পণ্য উন্নয়ন হল পণ্য ধারণাকে একটি বাস্তব পণ্যে উন্নীতকরণ বা পণ্য ধারণাকে একটি কার্যকর পণ্যে রূপান্তরকরণে নিশ্চিত করা।
আট।
ম্যাট্রিক্স কাকে বলে?
উত্তর, কোনো বিষয়কে কলামে এবং সারিতে সাজানো হলে তাকে ম্যাট্রিক্স বলে।
নয়। পণ্যের জীবনচক্র বলতে কি বুঝো? উত্তর, কোন পণ্য উৎপাদনের পর থেকে আরম্ভ করে বাজার থেকে চিরতরে হারিয়ে যাওয়া পর্যন্ত যেসব পর্যায় বা স্তর অতিক্রম করে সেসব স্তরকে একত্রে বলা হয় পণ্যের জীবনচক্র। দশ। নতুন পণ্য কি? উত্তর, নতুন পণ্য হল যে পণ্য পুরাতন ব্র্যান্ড পরিবর্তন করে নতুন ব্র্যান্ডে বাজারে প্রবেশ করে এবং ক্রেতাদের নিকট নতুন হিসাবে বিবেচিত হয়। এগারো। হাইব্রিড বিন্যাস কাকে বলে?
উত্তর, একটি স্থাপনার যখন একই সাথে প্রক্রিয়া ভিত্তিক ও দ্রব্যভিত্তিক বিন্যাস ব্যবহার করা হয় বা এই দুই ধরনের বিন্যাসের সংমিশ্রণ ঘটানো হয়, তখন তাকে হাইব্রিড বিন্যাস বা সংকর বা মিশ্র বিন্যাস বলে। বারো। স্থির বিন্যাস কি? উত্তর, প্রতিষ্ঠানের যেসব পণ্য বা সেবার প্রকৃতি এমন যে তা স্থানান্তর করা সম্ভব হয় না বা কোন অবস্থাতেই স্থানান্তর করা যায় না, এরূপ ক্ষেত্রে যে বিন্যাস করা হয় তাকে স্থির বিন্যাস বলে। তেরো। বিশ্বায়ন কি? উত্তর, উৎপাদন ও ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশ্বকে একটি দেশ হিসেবে গণ্য করা হয়। চোদ্দ। প্যারামিটার কি? উত্তর, প্যারামিটার হল প্রতিষ্ঠা মান, যার সাথে তুলনা করে কোন বিষয়ের উন্নতি, অবনতি, হ্রাস বৃদ্ধি, ভালো মন্দ ইত্যাদি তুলনা করা হয়। পনেরো। নির্ধারিত মান বলতে কি বুঝো? উত্তর, যে মান পূর্ব থেকে ঠিক করা থাকে তাকে নির্ধারিত মান বলে। ষোলো। পরিসর বলতে কি বুঝো? উত্তর, কোনো একটি নমুনার সর্বোচ্চ এবং সর্বনিম্ন মূল্যের পার্থক্যই হল পরিসর।
সতেরো।
সার্বিক মান ব্যবস্থাপনা কাকে বলে? অথবা সার্বিক মান ব্যবস্থা বলতে কি বুঝো? উত্তর, ভোক্তা সন্তুষ্টির লক্ষ্যে একটি প্রতিষ্ঠানের যখন কাঁচামাল ক্রয় থেকে শুরু করে চূড়ান্ত পণ্য উৎপাদন পর্যন্ত উৎপাদনের সকল স্তরে গুণগত মান নিশ্চিত করে, তখন তাকে সার্বিক মান ব্যবস্থাপনা বলে। আঠারো। ইওকিউ নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, ইওকিউ এর সূত্রটি হল ইওকিউ সমান সি। উনিশ। ফরমায়েশ ব্যয় কি? উত্তর, মাল ক্রয়ের জন্য ফরমায়েশ প্রদান থেকে শুরু করে মাল প্রাপ্তি পর্যন্ত যাবতীয় খরচকে ফরমায়েশ ব্যয় বলে। বিশ। মিতব্যয়ী উৎপাদন মাত্রা কাকে বলে? উত্তর, মিতব্যয়ী উৎপাদন মাত্রা হল মিতব্যয়ী ক্রয় ফরমায়েশের সাইজ যা মজুদের বহন ব্যয় ও ব্যয়ের মধ্যে সমন্বয় সাধন করে। একুশ। লিড টাইম কি? উত্তর, কোনো পণ্যের জন্য ফরমায়েশ দেওয়ার পর থেকে পণ্য গুদামে সরবরাহ করার জন্য যে সময়ের প্রয়োজন হয় তাকে লিড টাইম বলে।
বাইশ। পুনঃপ্রকৌশলকরণ কি?
উত্তর, একটি সংগঠনের ব্যবসায় প্রক্রিয়া বা জব ডিজাইন সম্পর্কে পুনরায় ভাবা এবং সেই অনুযায়ী পুনঃকাঠামোবদ্ধকরণই হল পুনঃপ্রকৌশলকরণ। তেইশ। জব ডিজাইন তত্ত্ব কি? উত্তর, জব ডিজাইনের ক্ষেত্রে কতকগুলো পদ্ধতি অবলম্বন করা হয়। এ পদ্ধতিগুলো যে তত্ত্বের মাধ্যমে সম্পাদন করা হয় তাকে জব ডিজাইন তত্ত্ব বলে। চব্বিশ। কার্য আবর্তন কাকে বলে? উত্তর, একঘেয়েমি দূর করার জন্য কর্মীকে পর্যায়ক্রমে বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত করা পদ্ধতিকে কার্য আবর্তন বলে। পঁচিশ। সময় নিরীক্ষা কি? উত্তর, সময় নিরীক্ষা হচ্ছে কার্যের প্রকৌশল বিশ্লেষণ যার সাহায্যে নির্দিষ্ট কাজ সম্পাদন করতে কত সময় প্রয়োজন তা নির্ধারণ করা যায়।
ছাব্বিশ। পিইআরটি কি? উত্তর, পিইআরটি হল এক ধরনের জলজ বিশ্লেষণ কৌশল, এতে ঘটনাসমূহ বৃত্তের সাহায্যে দেখানো হয়। এর পূর্ণরূপ হল Programme Evaluation and Review Technique. সাতাশ। শিডিউলিং কি? উত্তর, ফার্মের যন্ত্রপাতি, অপরাপর উপকরণ এবং মানব সম্পদ কখন কোথায় কিভাবে ব্যবহৃত হবে তার রূপরেখা প্রণয়ন করাকেই শিডিউলিং বলে। আঠাশ। আইএসও এর পূর্ণরূপ লেখো। উত্তর, আইএসও এর পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস অর্গানাইজেশন। উনত্রিশ। খুচরা ব্যবসায় কি? উত্তর, উৎপাদিত পণ্য সামগ্রী চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছে দেওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হল খুচরা ব্যবসায়। ত্রিশ। বিএসসিক এর পূর্ণরূপ লেখো। উত্তর, বিএসসিক এর পূর্ণরূপ হল Bangladesh Small and Cottage Industries Corporation. খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। কার্য ব্যবস্থাপনার সমস্যাগুলো বর্ণনা কর। দুই। কার্য ব্যবস্থাপনার উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা কর। তিন। কর্পোরেট স্ট্র্যাটেজি প্রণয়নের ক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করো। চার। মিতব্যয়ী উৎপাদন মাত্র বলতে কি বুঝো? পাঁচ। অবস্থান সিদ্ধান্তের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদানগুলো কি? ছয়। সার্বিক মান ব্যবস্থাপনার বৈশিষ্ট্য বর্ণনা কর। সাত। মজুদ মাল ব্যবস্থাপনা বলতে কি বুঝো? আট। মজুদ ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা কর। নয়। কার্য পরিমাপ কি? দশ। পুনঃপ্রকৌশলীকরণের মূলনীতিগুলো কি? এগারো। জেআইটি কি অথবা জাস্ট ইন টাইম কি? বারো।
শিডিউলিং এর প্রকারভেদ লেখো।
তেরো। বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ের সমস্যাগুলো আলোচনা কর অথবা বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ের সমস্যাগুলো বর্ণনা কর। চোদ্দ। ক্ষুদ্র শিল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। পনেরো। মাসুদ ইঞ্জিনিয়ারিং কনজিউমস তিন হাজার দুইশো units per year. Purchase price per unit T K বিশ। The cost of placing order is T K সাত। ক্যারিং is বিশ শতাংশ of purchase price. Determine I economic order quantity I I no of order per year. ষোলো। The information of Babul Ltd are given below. Normal usage per day আটশো units. Maximum usage per day বারোশো units.
Minimum usage per day একশো units. Working days per year দুইশো পঞ্চাশ ডেইজ। লিড টাইম আট days. Cost of placing an order T K দশ। Cost price of material per unit T K দুই দশমিক পাঁচ শূন্য। ক্যারিং কস্ট দশ শতাংশ। Required A. Economic order quantity. B. Re order point. C. Safety stock. সতেরো। Zenith company requires পঞ্চাশ হাজার units of raw material of a certain product for the next year. The cost of placing an order is T K বিশ। The carrying cost a per unit is দশ শতাংশ of cost of material, where the cost price of the material is T K পাঁচ per unit. Normal lead times পাঁচ days and working days are দুইশো পঞ্চাশ। I. The economic order quantity. I I. Number of order. I I I. Safety stock two days usage. I V. Re order point. গো বিভাগ, রচনামূলক প্রশ্ন। এক। উৎপাদন ও উৎপাদনশীলতার মধ্যে পার্থক্য দেখাও। দুই। কার্য ব্যবস্থাপনার সাম্প্রতিক প্রবণতাসমূহ বর্ণনা কর। তিন। ম্যাস কাস্টমাইজেশন ধারণা ব্যাখ্যা কর অথবা ম্যাস কাস্টমাইজেশনের বৈশিষ্ট্য আলোচনা কর। চার। পণ্য ডিজাইন নির্ধারণের উপাদানসমূহ আলোচনা কর অথবা পণ্যের ডিজাইন নির্ধারণের বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা কর। পাঁচ। পণ্যের জীবন চক্রের বিভিন্ন ধাপ বর্ণনা কর অথবা পণ্যের জীবন চক্রের স্তরসমূহ বর্ণনা কর। ছয়। বিন্যাস পরিকল্পনা বলতে কি বুঝো অথবা বিন্যাস পরিকল্পনা কি? সাত। বিন্যাসের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা কর অথবা একটি কারখানায় যন্ত্রপাতি বিন্যাসের সময় কি কি বিষয় বিবেচনা করা উচিত। আট। সার্বিক মান ব্যবস্থাপনা বলতে কি বুঝো? নয়। সার্বিক মান ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা কর। দশ। সার্বিক মান ব্যবস্থাপনার নীতিমালা আলোচনা কর। এগারো। মান নিয়ন্ত্রণের কৌশলসমূহ বর্ণনা কর অথবা পণ্যের উৎকর্ষ নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ আলোচনা কর। বারো। মজুদ নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো আলোচনা কর অথবা মজুদ পদ্ধতি ব্যাখ্যা কর। তেরো। কার্য পরিমাপের কৌশলসমূহ বর্ণনা কর। চোদ্দ। কার্য নকশা সিদ্ধান্তে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ লেখো।
পনেরো। সরবরাহ শিকল বা সাপ্লাই চেইনের উদ্দেশ্য লেখো অথবা সরবরাহ শিকলের উদ্দেশ্য আলোচনা কর। ষোলো। গ্যান্ট চার্টের বৈশিষ্ট্য লিখো। সতেরো। সমন্বিত পরিকল্পনা প্রণয়ন প্রক্রিয়া আলোচনা কর। আঠারো। বাংলাদেশের পোশাক শিল্পের সমস্যাসমূহ চিহ্নিত কর অথবা বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বর্তমানে কি কি সমস্যার সম্মুখীন। উনিশ। বাংলাদেশের পোশাক শিল্পে কার্য ব্যবস্থাপনার প্রয়োগ আলোচনা কর অথবা বাংলাদেশ তৈরি পোশাক শিল্পে কার্য ব্যবস্থাপনার প্রয়োগ সম্পর্কে বর্ণনা কর।